আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আজকের ভিডিওটা সকাল দশটা থেকে স্টার্ট করছি। ছেলে স্কুলে যাবে, ছেলের স্কুলের ড্রেস আয়রন করতেছি। আপনারা সবাই আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। আর যারা করেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যারা এখনও অলরেডি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ, অনুরোধ করলাম আপনাদেরকে। ছেলে স্কুলে যাবে, স্কুলের ড্রেসটা আয়রন করে রাখতাছি। গোসল করবে, চুল কাটাইবার গেছে, গোসল করবে, তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে চলে যাবে স্কুলে, আর আব্বু নিয়ে যাবে। কি মিনি? দেখেন মিনি এসে বসে রয়েছে। কি ওরে আল্লাহ, বসবা? আচ্ছা আচ্ছা বসো। আমার মিনির জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। ও একটু অসুস্থ, ওর কুকুরে কামড় দিছে, কুকুরে কামড় দিছে, এখন শরীর একটু দুর্বল। ও বাসায় থাকতে চায় না, শুধু বের হয়ে যায় বাসার থেকে, এই জন্য ওর অবস্থা এরকম, একটুও বাসায় থাকবার চায় না। এই যে আমার প্যান্টটা আয়রন করা শেষ, এখন শার্ট আয়রন করব।
আর একটা কথা, আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল থাকে আপনারা আমারে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ভুলটুকু শুধরাইয়া নিব। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আপনারা যদি আমাকে নতুন নতুন করে কমেন্ট করেন আমার কাছে ভালো লাগে, আরও একটা নতুন করে ভিডিও বানাইতে অনেক ভালো লাগে বা উৎসাহিত হই। ছেলের স্কুলের ড্রেসের শার্টটা আয়রন করতেছে এখন। ছেলেরে গোসলে পাঠাইয়া দিলাম, ছেলে চুল কাটানো হয়ে গেছে। এই যে আমার স্কুলের ড্রেস আয়রন করা শেষ। আপনারা সবাই, আমি আবারও বলছি, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। এই যে ছেলের স্কুলের ড্রেস আয়রন করা শেষ, রেডি করে রাখলাম। এই যে ঘড়িও রাইখে দিলাম, আইডি কার্ডও রাইখে দিলাম। ছেলে গোসলে গেছে, গোসল থেকে এসে রেডি হবে। আজকে না বাহিরে রোদ, অনেক রোদ। আমার টাইম ফুল গাছে আরও একটা টাইম ফুল পড়ছে। এই যে দেখেন, ফুলের শুভেচ্ছা নেবেন আপনারা সবাই। মিনি, আমার মিনির জন্য দোয়া করবেন, ওরে কুকুরে কামড় দিছে। দেখেন আমার ছেলে ওয়াশরুমের থেকে বের হইছে, ও কিভাবে তাকিয়ে আছে। এই যে ছেলে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, এখন চলে যাবে। আইডি কার্ড নাও, যাও যাও, দেরি হয়ে যাবে। আজকে দুপুরের জন্য মাছ বোনা করতেছি।
দুপুরের জন্য ডাল বসাইছি, আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনি দিয়া গলায় রাখবো। এই দেখেন কি সুন্দর করে গলে গেছে। আর একটু গলাবো, তারপরে গরম পানি ঢেলে দিব আর চালতা দিয়ে দিব, চালতা দিয়ে রান্না করব।
রান্না বান্না শেষ করে এই যে ঘরটা মুছে দিলাম পুরাটা ঘর, পুরাটা ভিডিও করি নাই আমি, রুম মোছার সময় ভিডিও করছি। আমার মোছা শেষ।
আজকে দুপুরে রান্না করছি, এই যে চালতা দিয়ে ডাল রান্না করছি, কালকেও রান্না করছি। আমাদের ডেইলি ডাল খাওয়া পরে। আর এখানে মাছ ভুনা করছি, এই যে চালতা দিয়ে ডাল, আর এইখানে তো ভাত। ডাল রান্না করার সময় পুরো ভিডিও করি নাই, হয়েছে কি কারেন্ট নাই, মোবাইল বন্ধ হয়ে গেছে। এই যে এখনো পর্যন্ত কারেন্ট নাই, এখনো পর্যন্ত কারেন্ট নাই। এই পাশে গার্মেন্টস আছে না, গার্মেন্টসের ওখানে জেনাটা চলতেছে, এত শব্দ হইতেছে জানেন। আমাদের এই ডাইনিংয়ের এই রুমটা অন্ধকার, এই জন্য আমরা এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করতে বসতে পারি না, কারেন্ট নাই, কারেন্ট আসে না। ওখানে যে জেনাটা চলতেছে, এই দেখেন এই গার্মেন্টসে জেনাটা চলে, এত শব্দ হইতেছে, সেই যে কারেন্ট গেছে, এখনো পর্যন্ত কারেন্ট আসে না। আমার এই ভিডিওটা মাগরিবের পরের, ছেলে নামাজ পড়ে এসে নাস্তা করে তারপরে এই যে পড়তে বসছে। আমার ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ, সবাইরে অনুরোধ করলাম প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।